আওয়ামী লীগের পলিটিক্স কিন্তু থেকে যাবে এর কারণ হইল এই দেশে নিরানব্বই পার্সেন্ট মানুষ হইল বাঙালি যতই ভুলাইবার চেষ্টা করুক বাঙালির এই রাজনীতিটা কিন্তু থাকে যাবে এই চল্লিশ বছর আওয়ামী লীগ করিয়া এখন তারা যে বিপদে পড়ছে এদেরকে যদি বলি আমি এদেরকে বলি হারাম যাদা তোরা কই রে যখন বঙ্গবন্ধুর মাথার উপরে প্রস্রাব করে তোরা কই থাক ওই হারাম যাদারা আমি এই বোকাটা পন তাদেরকে দিই আওয়ামী লীগটা আমি উনিশশো চৌষট্টি সনে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে শুরু করছি তখন আমি এস পরীক্ষা দিয়া গুরুদয়াল কলেজে ভর্তি হচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাব্বিশে সেপ্টেম্বর ঘরোয়া রাজনীতি করার জন্য আইব খানের আমলে কিশোরগঞ্জে গেছে রং মহল সিনেমা হলে তার বক্তৃতার শুনে আমি ছাত্রলীগ করা শুরু করি সেই ৬৪ এখন হইল কত একষট্টি বছর আমার রাজনৈতিক বয়স এই চৌষট্টি থেকে ধরে বলতে গেলে দুই সাল পর্যন্ত যদি আমি কৃষক সমিত বঙ্গবন্ধু রাজনীতির বাইরে তন যাই ইনু সাহেবের মতো নোবেল লড়িয়ে এখনো যদি উনার হুশ না হয় হ্যাঁ উনি যদি আমাদের দেশে আসার খাইছে না এবং উনি নিউট্রেল থাকতে পারবেন না এবং উনাকে আমি বলবো অন্ধকারটা বিদুরিত করার জন্য আপনার হাতে শেষ অস্ত্র একটা আছে সেই শেষ অস্ত্রটা হইলো ইনি সব মানুষের ডাইকে বলবেন সব আসেন আমার সাথে আমি সবারই সাথী আমি সবারই নেতা কিভাবে এই দেশটা ঠিক করা যাবে একটা নির্বাচনের মাধ্যমে আঠারো কোটি মানুষকে কিভাবে এটার সঙ্গে যুক্ত করা যায় আপনারা বলেন তখন সমস্ত রাজনৈতিক দলগুলো বলবে আপনি একটা জাতীয় নির্বাচন দিয়ে দেন এই দেশ অন্ধকার বললে কম বলা হবে অন্ধকারেও আপনি এই যে বাতি গুলো আছে অন্ধকার হয়ে বিদুল কিন্তু দেশটা কুয়াশার জন্য নেওয়া না দম বন্ধ প্রতিদিন প্রতি মুহূর্তে দুঃসংবাদ ছাড়া কোন সংবাদ এখন আর কানে আসে মাদারি পরে মানুষ নিহত হয় হত্যা করা হয় কিন্তু মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছে তিনটি ভাই তিনজনকে মর দিয়ে গলা কেটে হত্যা করা হচ্ছে এই যে নিষ্ঠুরতা চলছে দেশে মাগুরাতে যা হল একটা শিশু আমার মেয়ে কল্পনাই করা যায় না আমরা কত বড় অমানুষ হয়ে গেলাম আমরা কত পাপিষ্ট হয়ে গেলাম জাতি হিসাবে আমরা পাপিষ্ট আমরা এই যে চলছে সব জায়গাতে লুণ্ঠন এইটা একটা স্বাভাবিক প্রক্রিয়া হিসাবে দেখে লুণ্ঠন যদিও আমরা এই ইংরেজিতে বলতেছি এটাকে মানে তো সাদা পোশাক গায়ে শহরে দুর্গন্ধটাকে একটু সেন্টেন দেয়া দূর করার চেষ্টা কিন্তু এটা তো লুণ্ঠন ডাকাতি এই দেশে এখন ডাকাত দোল সৃষ্টি হয়েছে রাজনীতির নাম এই যে আমরা দৌড়তে এসেছিলাম সে পালায়ে গেছে পাই নাই এবং কেউ যদি এটার বিরুদ্ধে কোনো কথা বলে সে ফেসিস্টের এজেন্ট হিসাবে চিহ্নিত হবে এবং তারও একই পরিণতি এই যে চলছে আমি যাদের বিরুদ্ধে কথা বলি যে দল বা যাদের বিরুদ্ধে কথা বলি এদের একটা লোক মুক্তিযুদ্ধ করে নেই বিশেষ করে আমি জামাতের কথাটাই বলছি আমি তাদেরকে কোনোদিনই কঠিন সমালোচনা করি এই দেশটাকে আমি বিভক্ত করতে চাই নাই আমার সেই ধৈর্য আছে কিন্তু আমি খুব রেখেছি যে জামাত তার ভূমিকা ছিল সেই ভূমিকা থেকে তারা বেরিয়ে আসছে থেকে কিন্তু তারা যখন কিছুদিন পরে একটু মনে করলো যে সবকিছু পরিষ্কার হয়ে গেছে পূর্ব দিগন্তে

কবুল করে এবং জামাত যখন একটা কথা বলল না কারণ শিবিরের ছেলে পেলে এরা কোনদিন এই জামাতের বাইরে একটি কথা একটা দাড়ি কম বলে না এটা বোঝা গেল যে তাদের এখানে এখানে ইন্দন ছিল বা তাদের এখানে সম্মতি ছিল তখন আমার একদম মনে হয়েছে হাই হাই এদের সঙ্গে না গত ২০ বছর দেখলাম বেগম খালেদা জিয়া এত ভালো ব্যবহার করলো তারেক রহমান সাহেবরা আমরা সবাই আমাদের ডানা রাস্তিনের নিচে খালেদের যে রাচলের নিচে আশ্রয় দিলাম বাঁচাইলাম মার খা দিয়ে ইলেকশন করাইলাম এরা করে কয় কি করে কি ওই কিন্তু আমি বলতে শুরু করলাম বলার পরে এখন যে অবস্থাটা আমার বিরুদ্ধে দাঁড়াইছে এটা অকল্পনীয় একটা মানুষকে একটা দল এইভাবে আক্রমণ করতে পারে এবং কিভাবে আমার বিরুদ্ধে আক্রমণ করা হয় এটা বল বলে শেষ করা যাবে না আমি কেন বলি কথাটা আমি যেটা দেখেছি দেখেন আমি নিজে মুক্তিযুদ্ধ করেছি আমি এমন একটা যে জেলায় মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম সেই জেলায় দুইজন বিখ্যাত লোক ছিলেন এই যে ডাকাতে দল ভাইরেছে মোহবের নামে একটা বাড়িতে যাচ্ছে কালকে আমার চোখের পানি আসে গেল গুলশানে দেখলাম সত্যতা সেই বাড়িটাতে গিয়া লক্ষ কোটি টাকার সম্পদ লুট করলো চললো বা হয়েছে আমি ভাষা এই জায়গায় না গেল এটা বলবো আজকে যে পর্যায়ে এসেছে পাঁচই আগস্টের যে আমাদের উৎসাহ উদ্দীপনা আমাদের আশা আকাঙ্ক্ষা আমাদের স্বপ্ন সেটাকে যে জায়গায় নামিয়ে আনা হয়েছে এখন এটা দুর্ভাগ্যজনক জীবনটা কি এই ভুলে ভুলেই চলে যাবে কিনা এই দেশটা কি এই ঘুরপাকে ঘুরতে থাকবে কিনা আমরা কি একটা হতভাগা বা দুর্ভাগা জাতি যে জাতি বারে বারে জনগণ আন্দোলন সংগ্রামের মাধ্যমে জয়লাভ করে কিন্তু তাদের সে আন্দোলনের স্বপ্ন তাদের সে আশা পরবর্তী সময়ে ব্যর্থতায় পর্যবসিত এইবার যখন পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ জয় লাভ করলো ছাত্র জনতা যখন হিমালয় পর্বত আসানি পাঁচ ছয় সাত অপেক্ষা করে নিশ্চিত প্রতিবাদহীন ভাবে ইউনুস সাহেবের মতো একজন টাওয়ারিং পার্সোনালিটি ওখানে আপনার সঙ্গে আমার দেখা হয়েছে বঙ্গভবনে আমরা খুব জোরে হাততালি দিলাম এমনি শপথ নেওয়ার পরে আমাদের সেই আট আগস্টের পরে যে দেশ চলতে থাকলো যত আশা নিয়ে উদ্দীপনা নিয়ে অথবা মানুষ যা ওনার কাছ থেকে যা আশা করেছিল মানুষ হতাশ রাজনীতিবিদ আর নোবেল লড়িয়ে এক জিনিস হতে পারে না সেই বঙ্গবন্ধু শেখ মুজিবা নাই তখন বৃদ্ধ অর্থাৎ মুক্তিযুদ্ধের প্রায় চোদ্দ সালে হ্যাঁ চল্লিশ বছর পরে তখন কার যে চেতনার স্তরটা বা উত্তরে সেই চেতনার স্তরটাকে জাগ্রত করার জন্য একটা ওই যে শাহবাগী বলা শাহবাগী যাদেরকে বলা বাঙালি জাতি বাংলাদেশ মুক্তিযুদ্ধ এবং সেই মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করছে ইতিহাসের আর অনন্ত যাত্রায় জায়গাটায় গিয়েই কিন্তু এই ঘটনাটা ঘটছে জামাত কিন্তু এক দিনের জন্য আমি জামাতকে এইভাবে সমালোচনা করতে চাই না। এক দিনের জন্য বলে নাই। যে 71년에 আমরা ভুল করেছিলাম কাউন্সিল দেখে। বরং এখন বলতে চায় আমরা কিছুটা সমর্থন করেছিলাম মুক্তিযুদ্ধ কিন্তু শেখ মুছছে পাকিস্তানের সাথে ছিল। এই কথা বলতে চায়। এই যে ঘটনা প্রবাহ এই যদি সেই বিকুপ আমি বিকুপdna আমার মনেই যদি সেই ইতিহাসের তেইশ বছরের আমার জীবনের সেই দিকটা মনে হয়ে যায় কখন গাং সাথে গেছিলাম কখন মা আমার দূরে কাঁদছিল রাতের বেলা এগারোটার সময় আমি চলে যাচ্ছি ছেলে আসছে কখন আমার বড় ভাইয়ের শিশু মেয়েটা আমার কোলে ওইটা গলায় ধরে বলতেছিল কাকা তুমি যায় না আমার মনে হয় আপনার কি ধারণা আমার ধারণা হলো কিন্তু চালাকি করতে করতে কিন্তু কানিং এবং ইন্টেলিজেন্ট কিন্তু এক জিনিস না আবার ইন্টেলিজেন্ট আর নলেজেবল লোক এক জিনিস না জ্ঞান বুদ্ধি চতুরতা চাতুর্য এটার মধ্যে ডিফারেন্স আছে জামাত খুব চালাকি করে চালাকি করতে গিয়ে একচল্লিশ জনে তাদের ছাব্বিশে আগস্ট জন্ম হয়েছে অধিক চালাতি করতে গিয়ে সারা পাকিস্তানের যে স্বাধীনতা সংগ্রাম এটা কিন্তু তারা সাপোর্ট করতে পারে নাই তারা মনে করছিল আরো বড় হয়ে যাবে পাকিস্তানের চেয়েও বড় হয়ে যাবে এবং তারা অধিক বুঝতে গিয়া তারা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের শেষ পর্যন্ত এমন একটা অবস্থা হয়েছে যদি দেশ সঠিকভাবে চলতো তাদের অস্তিত্ব থাকত না তারা মুক্তিযুদ্ধে এই ধরনের কাজ করছে উনি তেষট্টি শনে এস এস করছে আমি চৌষট্টি শনে এস এস করছি কিন্তু রাজনীতির বয়স ওনার চেয়ে আমার দশ উনার বছরের রাজনীতি আমার একষট্টি বছরের রাজনীতি আমি সিনিয়র মোস্ট পলিটিশিয়ান সিনিয়র মোস্ট মুক্তিযোদ্ধা আমি বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট আমি সমস্ত আন্দোলনের সংগ্রামের অংশ তিনটে হইতেছে আর বাম রাজনীতি পৃথিবীতে যদি আবার আসে সেটা পরে আমি বলবো কিন্তু যদি বিএনপি রিয়েল পলিটিক্সটা করতে পারে তো বিএনপি নাম্বার ওয়ানে আসবে সামনের গুলো দিনে এবং আস্তে আস্তে ওই যে বাঙালি জাতীয়তাবাদী প্রগতিশীল যারা ধর্ম নিরপেক্ষ এই শক্তিতে আস্তে আস্তে আমি হাসিনা আসবে ও আসবে সেইটা বলছি না কিন্তু এখানে একটা অবস্থান দাঁড়ায় যাবে এই বৈরাম খারা কোন সময় ইতিহাসে মেজর রোল প্লে করতে পারে না নিদ্রে বেসিক রোলটা প্লে করতে পারে না বেসিক রোলটা প্লে করে আঁকবো সম্রাট আঁকবো না কাজে ইতিহাসে তবু আমি এখন পর্যন্ত কেন জানি আমি আশা করি ভদ্রতার কারণে ইনু সাহেব একটা ভালো মানুষ করিয়া সবাই কিনে একটা ইলেকশন দেবে ফেয়ার ফ্রি ফেয়ার ইলেকশন এবং সেই সেইখানে জনগণ সিদ্ধান্ত নিবে এই দেশে তারা কাকে কোন দলকে আগামী দিনের পাহারাদার হিসাবে তাদের বাড়ির পাহারাদার হিসেবে রাখবে এবং ট্রেন থেকে রিয়েল লাইনে তোলার সুযোগ দিবে এবং আমার ধারণা সেইখানে আজকের প্রেক্ষাপটে বিএনপি ইজ দ্য পার্টি প্রাথমিকভাবে তারাই ট্রেনটাকে লাইনে তুললে এটা নর্মাল হবে সেই জায়গা আর এর বাইরে যদি ওই আরো কিছুদিন ইলেকশন বাদ দিয়ে দেও বিএনপি একটু ধান্দাবাজি সান্দাবাজি করে নষ্ট হয়ে জাগা আওয়ামী লীগকে দিল্লি থেকে আমরা আমেরিকায় পাঠায় দেই অথবা অ্যান্টার্কটিকায় পাঠায় দেই তারপরে আমরা হেনে আইসা হ্যাঁ এটা হবে আমাদের ছেলেদের বুদ্ধি হইছে আল্লাহ এদেরকে জ্ঞানী করু। জ্ঞান দেই কাদেরকে চকুশমান করুক এরা দেশটা চালানোর মতো যোগ্যতা অর্জন করুক আর এখনো যদি লাভ এটা আমার কাছে এদের একটা জিনিস আমার অহ হইতাছেন আর কি আম মনে করতেছিনা এত ক্ষমতা থাকতেও বিশির কাছে রাইফেলটা যেদিন বঙ্গবন্ধু আইসা কইছে যে জানুয়ারির মধ্যে সব জমা দিয়ে দিতে হবে কথাটা খুব বুঝার চেষ্টা করে লাখ লাখ অস্ত্র ট্রাকে অস্ত্র জমা দিছি আমি এখনো আছে জীবিত সব আছে আমার মানে কোম্পানি কমান্ডাররাও আছে এমপি এম এন এরা অনেকেই আছে ট্রাকে অস্ত্র জমা দিছি অস্ত্রটা ফালাই দিয়ে আইসা পড়ছি ঢাকা ইউনিভার্সিটি কি আমার আবার ইউনি সালাম দিয়েছি ক্লাসে গেছি সকাল বেলা না ওই নাই যে আমাদেরকে একটু ক্ষমতার ভাগ দেও যারা ক্ষমতার ভাগ চায় রাজনীতি করতে পারে রাজনীতি করতে হলে খ্যাতের আইলে দিয়ে হাঁটতে হবে